আর এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে আমাদের নজর রাখতেই হবে। রেশন দুর্নীতি মামলায় আরো বিপাকে Jyotipriya mallick, খারিজ হতে পারে প্রাক্তন খাদ্যমন্ত্রীর জামিন। আরো একবার জানাই আপনাদেরকে, রেশন দুর্নীতি মামলায় আরো বিপাকে Jyotipriya mallick, খারিজ হতে পারে প্রাক্তন খাদ্যমন্ত্রীর জামিন। জ্যোতিপ্রিয়র জামিন খারিজের আবেদনের ভাবনা ইডি। ইতিমধ্যেই বাকিবুর রহমান, বিশ্বজিৎ দাসের জামিন খারিজের আবেদন হাইকোর্টে আবেদন জানিয়েছে ইডি। রেশন দুর্নীতি মামলায় আরো বিপাকে Jyotipriya mallick, খারিজ হতে পারে প্রাক্তন খাদ্যমন্ত্রীর জামিন। আরজিকর দুর্নীতি মামলায় নথি জটিলতা, নথি নথি জটিলতা মিটিয়ে দ্রুত ট্রায়াল। সিবিআই এর থেকে নথি না পাওয়ার অভিযোগ, ডিভিশন বেঞ্চে অভিযোগ অভিযুক্ত আইনজীবীর। সোমবারই নথি অভিযুক্তকে দেওয়া হয়েছে, পাল্টা দাবি সিবিআই এর আইনজীবীর। কালকের মধ্যে সব নথি সরবরাহের নির্দেশ সিবিআই কে নির্দেশ বিচারপতির। সব নথি গুছিয়ে নিতে আরো এক সপ্তাহ সময়, প্রয়োজনে শনি এবং রবিতে কাজের পরামর্শ পরামর্শ হাইকোর্টের বিচারপতির। আঠেরোই ফেব্রুয়ারি হাইকোর্টে পরবর্তী শুনানি। আরো একবার জানাই আপনাদেরকে, আরজিকর দুর্নীতি মামলায় নথি জটিলতা নথি জটিলতা মিটিয়ে দ্রুত ট্রায়াল। সিবিআই এর থেকে নথি না পাওয়ার অভিযোগ, ডিভিশন বেঞ্চে অভিযোগ অভিযুক্ত আইনজীবী। সোমবারই নথি অভিযুক্তকে দেওয়া হয়েছে, পাল্টা দাবি সিবিআই এর আইনজীবীর। কালকের মধ্যে সব নথি সরবরাহের নির্দেশ সিবিআই কে নির্দেশ বিচারপতির। সব নথি গুছিয়ে নিতে আরো এক সপ্তাহ সময়, প্রয়োজনে শনি এবং রবিবারে কাজের পরামর্শ পরামর্শ হাইকোর্টের বিচারপতির। আঠেরোই ফেব্রুয়ারি হাইকোর্টে পরবর্তী শুনানি।
বাঘ নিয়ে যে আতঙ্ক ছিল সেই আতঙ্ক মুক্ত গ্রামের মানুষজন। তিনটে বত্রিশ নাগাদ কিন্তু খাঁচাবন্দি হয় বাঘ, অর্থাৎ রয়্যাল বেঙ্গল টাইগার। বন দপ্তরের কর্মীরা সেই খাঁচাবন্দি বাঘকে তারা নিয়ে চিকিৎসা করার পর গভীর জঙ্গলে ছাড়বে।
নজর রাখবো বাংলাদেশের দিকে। বাংলাদেশে অব্যাহত রয়েছে জামাতিদের তাণ্ডব। চট্টগ্রামে শিক্ষকের বাড়িতে হামলা, শিক্ষকের বাড়িতে ভাঙচুর সন্ত্রাসবাদীদের। হাটহাজারী উপজেলার পনেরো নম্বর বুড়িশ্চরের ঘটনা দেখতেই পাচ্ছেন আপনারা, কিভাবে হামলা চালানো হয় সেই মুহূর্তের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশে অব্যাহত রয়েছে জামাতিদের তাণ্ডব। চট্টগ্রামে শিক্ষকের বাড়িতে হামলার অভিযোগ, শিক্ষকের বাড়িতে কার্যত ভাঙচুর চালায় সন্ত্রাসবাদীরা। দেখুন একবার সেই ছবি, কিভাবে লন্ডভন্ড করে দেওয়া হয়েছে সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। চট্টগ্রামের ছবি, সেখানে এক শিক্ষকের বাড়িতে কিভাবে হামলা চালানো হয়েছে। জামাতিদের জামাতিদের এই তাণ্ডবে কার্যত অতিষ্ঠ তারা, কেননা শিক্ষকের বাড়িতে কার্যত ভাঙচুর চালিয়েছে সন্ত্রাসবাদীরা।
বাংলাদেশে অব্যাহত রয়েছে জামাতিদের তাণ্ডব। চট্টগ্রামে শিক্ষকের বাড়িতে হামলা, শিক্ষকের বাড়িতে ভাঙচুর সন্ত্রাসবাদীদের। হাটহাজারী উপজেলার পনেরো নম্বর বুড়িশ্চরের ঘটনা।
গোটা বাংলার মানুষের ভালোবাসায় ঠিক বিকেল পাঁচটায় হচ্ছেটা কি? গোটা বাংলায় এক নম্বর, টানা এক নম্বর বিকেল পাঁচটায় হচ্ছেটা কি? আর প্রতিদিন এই বাংলার ছেলে বাংলার মানুষের কণ্ঠস্বর হিসাবে প্রশ্ন করবে, এ বাংলায় হচ্ছেটা কি?
নারকেলডাঙ্গার বস্তিতে আগুন, যে আগুনে পুড়ে খাক হয়ে গিয়েছে প্রায় একশোটির ওপরে ঝুপড়ি। আর এই মুহূর্তে সেই ঝুপড়ির যারা বাসিন্দারা অসহায় অবস্থায় সেখানেই রয়েছেন। সেই বাড়িগুলির মাথার ছাদ নেই, দেওয়ালগুলির অবস্থাও ততই বুচা। বাড়ির যে ছাদ, সেই ছাদের বাঁশ কার্যত পুড়ে ঝুলে রয়েছে। আর এই বিপজ্জনক অবস্থাতে এই মুহূর্তে বসবাস করছেন এখানকার বাড়ির লোকজনেরা। কি খাবেন, কি করবেন, জামা কাপড় এই সমস্ত নিয়ে তারা চিন্তায় রয়েছেন। প্রশাসনের তরফ থেকে দেওয়া হবে বাড়ি, এমনটাই আশ্বাস দিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। কিন্তু কবে তা নিয়েও প্রশ্ন তুলছেন তারা। এখন তারা কোথায় যাবেন, কি করবেন? এই মুহূর্তে আপাতত ত্রিপল খাটিয়েই আট থেকে আশি, অর্থাৎ বাচ্চা থেকে বয়স্ক সকলেই বসবাস করছেন। আর এই পরিস্থিতিতে দিন কাটাচ্ছেন এখানকার মানুষগুলো। কোথায় যাবেন তারা, কবে তাদের মাথার ছাদ মিলবে, কবে সুরাহা মিলবে, এই প্রশ্ন করছেন তারা। ক্যামেরা রজনীকান্ত বেরার সঙ্গে রুমকিতে, republic bangla, কলকাতা।
খাদ্য মেলা, বই মেলার পর রাজ্যে বেকারদের মেলা। রাজ্যে যারা শিক্ষিত যুবক যুবতী তারা কোথায় যাবেন? তাই তারা সমস্ত কুল হারিয়ে আজকে চপপুরি হাতে নিয়ে রাস্তায় নেমেছে। একদম সেন্ট্রাল পার্কের সামনে তারা ইন্দিরা ভবনের কাছে চপপুরি কেটেল নিয়ে আজকে তারা এই শিল্পের কথাই ভাবছেন। তাই এখান থেকে রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় কি স্টলে আসার আহ্বান জানাচ্ছেন এবং বলছেন যে বাজেটে তাদের কথা রাখতেই হবে। আর এই খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন, দেখতে থাকুন republic bangla.